তো ভাইপো সব ঠিক আছে? তো আজ আমরা চলে এসেছি মালদার বাইপাসের Dharohar and Pyala Cafe by Tipsy ট্যাপের ইনভিটেশনে, কারণ আজ হতে চলেছে Dharohar and Pyala ক্যাফের Grand Opening. আর আজ কিন্তু মালদার অনেক জনপ্রিয় ক্রিয়েটররাও আসবে, তাদের মধ্যে আমিও। আর সব থেকে বড় চমক হলো মুম্বাই থেকে আসতে চলেছে লেগ পিস দাদা, যে খাই মাংস গাদা গাদা। তাই আজকের ভিডিও পুরো এন্টারটেইনমেন্ট হতে চলেছে, আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, ফাটিয়ে মস্তি হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর ভেতরে ঢুকে ঢুকে দারুণ একটা অ্যাম্বিয়েন্স দেখতে পেলাম, একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরা হয়েছে এই রেস্টুরেন্টে। আর এখানকার পেন্টিংটাও দেখতে খুব সুন্দর লাগলো, মহিলারা জল মাথায় নিয়ে যাচ্ছে কলসিতে করে, সত্যি দারুণ অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করেছে। এবার চলো পরপর ক্রিয়েটারদের সঙ্গে দেখা করে নি। এটা হলো আমাদের আরিয়ান ভাই, চলো নেক্সট পারসনের দিকে যাই। ইনি হলো অভয় দাদা, জামা পরেছে পুরো সাদা, নেই মনে কাদা। আর ইনি হলো আমাদের পৌলমী দাদা, সরি পৌলমী দিদি। নেক্সট আমাদের শুভজিৎ দা গোলু মোলু, তাই আমাকে দেখে বললো
I love you.
Next আমাদের আকাশ, ছেলে দেখতে ঝাক্কাস। তারপর আমাদের প্রিয় দেবার্পণ, যা মোবাইল আমার সাইলেন্ট নাকি, বাজছে না কোনো রিংটোন। আর একে তো তোমরা সবাই চিনো, আমাদের সোহেল ভাই। নেক্সট বার কিন্তু তোমার বিরিয়ানি চাই চাই, আর খাওয়ানোর ইচ্ছা থাকলে ফোন করে ডাকবা, বলবা আয় আয় তোরা প্লিজ আয়, পার্সেল করলে একটু বেশ ভালো হয়। আর একে তো তোমরা আশা করি সবাই চেনোই, হালকা করে একটু সাইকো, নাম তার
ভাইপো। কি ভাইপো ঠিক আছে?
আর ইনি হলেন দিলদার এনার্জেটিক কিং, আমাদের বাংলার সস্তার রণবীর সিং। আর এ হলো আমার খুব কাছের, চিনতে পারলি না, প্রিন্স বে, যে কথায় কথায় বলে আজ্ঞে মাকে আজ্ঞে মাকে আজ্ঞে মাকে। যাই হোক, কেউ কিছু মনে করো না, আমি একটু ইয়ার্কি টিয়ার্কি মারি, আমার ভিডিওতে একটু ইয়ার্কি টিয়ার্কি চলে। যাই হোক, আর ইয়ার্কি টিয়ার্কি মারবো না, এবার একটু সিরিয়াস কথাতে আসা যাক। এ হলো আমাদের প্রিয় বমি, সরি ভূমি। প্রিয়শ্রী কিন্তু আরশোলার চপ খেতে খুব ভালোবাসে। কিরে কেমন লাগে আরশোলার চপ খেতে? বলে কি? আর একে তো তোমরা সবাই চিনো, মিসেস ভাইপু। প্রিয় খাবার হলো টিকটিকির চচ্চড়ি আর মোমোর মধ্যে টাইফু। যাই হোক, এই রেস্টুরেন্টের একটা জিনিস খুব দারুণ লাগলো, যে জিনিসটা আমরা নেট দুনিয়ায় কিংবা বিদেশে দেখে এসেছি, সেই পান্ডা রোবট কিন্তু মালদায় এই প্রথমবার নিয়ে এলো Dharohar and Pyala cafe. তারপর সোহেলদার সঙ্গে আমার একটু প্রণাম করা নিয়ে কম্পিটিশন হলো, আর অসীমদার সঙ্গে প্রথমবার দেখা হয়ে খুব ভালো লাগলো। এবার আমাদের লেগ পিস দাদার এন্ট্রি হয়ে গেল, লেগ পিস দাদা চলে এসেছে। তারপর যথারীতি আমাদের ওপেনিং সেরেমনিটা শুরু হয়ে গেল। তারপর এক এক করে সব আমাদের ইনফ্লুয়েন্সারদের বরণ করে নেওয়া হলো। তারপর আমরা ফাটিয়ে মজা করলাম, সেটারও ক্লিপ কিন্তু তোমরা দেখতে পাবে। আর এই হলো আমাদের সবার প্রিয় চিকেন লেগ পিস, মিসেস ভাইপো এবং মিস্টার ভাইপোর সাথে ছবি তুলতে এসেছিল। সেলফি সেলফি, আমার বিশাল বড় ফ্যান। এই সিগনেচার পোস্টটা আমি শিখিয়ে দিয়েছিলাম। তারপর বোকা বংদা আমাকে ডেকে বললো এটা কোথায়, এটা কোথায়? তারপর আমি বললাম এটা Dharohar and Pyala Cafe by Tipsy Tap. তো আমরা কিরকম মজা করলাম কিছু ক্লিপ দেখে নাও। তারপর সকলের খিদে লেগে গেছিল বলে নিজস্ব স্টাইলে ব্যায়াম করে নিজের খিদেটাকে বাড়ানোর চেষ্টা করছিল। খাবার এখানে এসে দেখি মিসেস ভাইপো আগে থেকেই শুরু করে দিয়েছে। তবে তোমরা যাই বলো।